সো নমস্কার বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন। একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। সামনেই আসছে অক্ষয় তৃতীয়া এবং এই অক্ষয় তৃতীয়াতে কিন্তু অনেকেই আছেন যারা গোল্ড এবং সিলভার জুয়েলারি কিনতে পছন্দ করেন। তো তাদের এই ইচ্ছার জন্যই আমার একটা ছোটো মতো প্রচেষ্টা আমি এই ভিডিওতে করেছি। আমি সেকেন্ড টাইম আবার স্বর্ণদ্বীপ জুয়েলসে আমি ভিজিট করেছিলাম। তো সেইখানে অ্যাফোর্ডেবল মেকিং চার্জে ইনোভেটিভ ডিজাইনের জন্যই আমি এখানটায় শ্যুট করতে গিয়েছিলাম। বিশেষ করে আপনারা দেখে থাকবেন অন্যান্য জায়গায় যখন আপনারা হেভিওয়েট জুয়েলারি কিনবেন তখন মেকিং চার্জে কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট বেরিয়ে যায়। তো সেই জন্যই কিন্তু যাতে অ্যাফোর্ডেবল রেঞ্জে একটু মেকিং চার্জে জুয়েলারি পাওয়া যায় সেই জন্যই এখানে যাওয়া। আচ্ছা, অনেকেই আছেন যারা গোল্ড সিলভার জুয়েলারি ছাড়াও গিনি কিনতে পছন্দ করেন, ঠিক আছে? তো এই গিনি যাদের পছন্দ করেন তাদের জন্য কিন্তু এইখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ওয়েটে গিনিও প্রচুর রয়েছে, যেটা আপনারা আপনাদের রেঞ্জ অনুযায়ী কিনতে পারেন। টোটাল ভিডিওটার মধ্যে unique jewellery set, budget friendly set এবং গোল্ড কয়েন এগুলো নিয়ে এই ভিডিওটি থাকবে। আর সবথেকে বড় কথা হচ্ছে এখানে not only gold purity নিয়ে অথেন্টিসিটি তো আছেই, সেটা ছাড়াও একদম নতুন যেটা বেরিয়েছে হলমার্কিং ছাড়াও একদম ইউনিক একটি গভর্নমেন্ট ভেরিফাইড আইডি আপনাকে দেওয়া হবে। গভর্নমেন্ট ভেরিফাইড আইডিটা দেওয়া থাকলে ওই কত ওয়েটের জুয়েলারি আপনি কত রেটে কিনছেন এবং কী পিউরিটি কিনছেন সেটা কিন্তু একদম আপনার নামে বুকড হয়ে যাবে এবং আপনি সেই ইউনিক আইডিটা অ্যাপে ফেলে কিন্তু আপনি দেখতে পাবেন যে আপনার নামে এত পরিমাণ গোল্ড ইয়েতে আপনি পারচেস করেছেন। আর সব থেকে বড় একটা সুবিধা এখানে স্টোরটিতে আছে, অন্যান্য জুয়েলারি স্টোরে আপনি গিয়ে দেখতে পাবেন যে তারা যখন গোল্ড জুয়েলারি এক্সচেঞ্জের ব্যাপারটা আসে তখন তারা সবসময় বলে মেল্ট করার জন্য, কিন্তু এখানে কিন্তু আপনি সেটা এক্সরে স্ক্যান করেই দেখে নিতে পারবেন যে আপনার পুরনো জুয়েলারিটিতে কেমন পিওরিটি আছে। যেমন ধরুন এখন হলমার্কিংয়ে ninety one point six purity গোল্ডের পরিমাণ থাকে, আপনারটা হয়তো এইটটি সিক্স বা এইটটি যেরকম আপনি কিনেছেন সেই অনুযায়ী সার্টিফাইড করে ওরা দিয়ে দেবে এবং সেই অনুযায়ী আপনি এক্সচেঞ্জ করে আপনি নতুন আরও বেশি ওয়েট বাড়িয়েও হয়তো বা সেম ওয়েটে আপনি জুয়েলারি নিতে পারেন। আর আরেকটা জিনিস, আগেকার দিনে গোল্ড জুয়েলারি যারা সঞ্চয় করে রেখেছেন অনেকের এই অসুবিধাটা থাকে যে তাদের পাকাপোক্ত কিন্তু কাগজ এখনও নেই, ঠিক আছে, যেটা কিন্তু রাখা উচিত। তো যখনই আপনি ওল্ড জুয়েলারি এখানে এক্সচেঞ্জ করবেন তখন কিন্তু আপনি যখন এই জুয়েলারি শপ থেকে সেম ওয়েট বা নতুন ওয়েটের যখন কিনছেন তো আপনার পক্ষে একদম পাকা কাগজ হয়ে গেল এবং সেটা লিগ্যালভাবে আপনার কাছে সঞ্চয় হয়ে গেল সেই অ্যাসেট। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি আমি স্টার্ট করি, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, এখন যে টোটাল কম্বিনেশনটা আমি দেখাতে চলেছি ওয়েডিং পারপাস গিফটের জন্য, লোয়ার বাজেট থেকে স্টার্ট করে হায়ার বাজেট অবধি দেখাবো। একদম যাদের লো বাজেট রয়েছে উইদিন টেন গ্রামস বা ওয়ান ল্যাখের মধ্যে আপনারা চাইছেন যে একটা ওয়েডিং পারপাসে গিফট করার জন্য, তার জন্য টোটাল সেটটা আমি দেখাতে চলেছি। তো আসুন সেটটা আমি পুরো কালেকশনটি দেখাই।
তো মোটামুটি এই যে চোকারটি রয়েছে, ফার্স্ট আমি দেখাবো এই চোকারটি ওয়ান পয়েন্ট ফোর গ্রামসে রয়েছে। দেন এটি মোটামুটি রয়েছে কলার নেকলেসটি ফাইভ পয়েন্ট ফাইভ গ্রামস, কানের দুটি ওয়ান পয়েন্ট ফাইভ গ্রামসে এবং
এটা পলা আর শাখা রয়েছে, এটা জিরো পয়েন্ট ফোর এইট গ্রামে এক পেয়ার পলা আসছে, আর জিরো পয়েন্ট সেভেন নাইন গ্রামে এক পেয়ার শাখা তৈরি হয়ে যাচ্ছে আজকে।
হুম হুম
এই দুটোই হলমার্ক। এত কমে কি করে হয় আপনারা হয়তো গেস করতে পারছেন না, বাট it is possible.
হুম
এটার আপনাকে আমি ওয়েটও দেখাতে পারবো।
হুম হুম
অ্যান্ড আজকাল যে আপনারা শুনছেন সিক্স ডিজিট হলমার্কিং, এই প্রত্যেকটাই কিন্তু এইচ ইউ আইডি, মানে প্রত্যেকটাতেই সিক্স ডিজিট দেওয়া আছে।
হুম হুম
এর সাথেই একটা জিনিস হয়তো আপনারাও আজকাল ফ্যামিলিয়ার হচ্ছেন, ফেসবুকেও অনেকজন দেখাচ্ছে এই পলাটা। এই পলাটা আমি আপনাদের ওয়ার্ন করার জন্যই এটা আমরা করছি। এটা কিন্তু সবাই বিক্রি করছে আর অনেক জায়গাতে আমি দেখছি পড়ছে, কিন্তু সত্যি কথা এটা কিন্তু এক পার্সেন্টও গোল্ড আপনারা পাবেন না। অনেকেই ষোলোশো টাকায়, আঠারোশো টাকায়, দু হাজার টাকায়, আড়াই হাজার টাকায় বিভিন্ন জায়গায় বলছে হলমার্ক করে এগুলো বিক্রি, ল্যামিনেটেড পলা। নো, এটা একটাও গোল্ড নেই, এটাতে আপনি গোল্ড বের করতে পারবেন না। আমি নিজে এটাকে বার্ন করে বের করার চেষ্টা করেছি, দেখা গেছে এক পার্সেন্টও গোল্ডের মধ্যে বেরোচ্ছে না। তার থেকে ভালো আপনি এগুলো নিন, এগুলোর ওয়েট আপনারা বের করে দেখতে পাবেন, প্রত্যেকটা পিন করা আছে, ওয়েট দেখতে পাবেন, এইচ ইউআইডি হলমার্ক আছে।
হুম
আপনি জিরো পয়েন্ট ফোর এইট গ্রামের জাস্ট এটা বানানো হয়েছে,
প্রাইস কিরকম? জিরো পয়েন্ট ফোর এইট নিয়ে এটা এক একটা
জাস্ট চার হাজার দু তিনশো।
হুম উইদিন ফোর থাউজেন্ডে আপনারা শাখা পলা এগুলো পাবেন। আর এই সেটে কিন্তু রিংও দেওয়া ছিল, ডায়মন্ডের রিং।
এটা জাস্ট থার্টিন থাউজেন্ডে এই রিয়েল ডায়মন্ড আইজিআই সার্টিফাইড আপনারা একটা পেয়ে যাচ্ছেন জাস্ট থার্টিন থাউজেন্ড।
টোটাল পুরো সেটটি কিন্তু নাইন উইদিন নাইনটি ফাইভ থাউজেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ,
এবার চলে আসি নেক্সট আর একটু হায়ার রেঞ্জ, যাদের টু ল্যাক্স বা টোয়েন্টি গ্রামসের একটু উপরে যাদের বাজেট রয়েছে তাদের জন্য। তো মোটামুটি এটি স্টার্ট হচ্ছে
এই চোকারটা রয়েছে আপনার সাড়ে চার, four point five grams this choker.
four Point five.
এরপরে নেকলেসটা রয়েছে জাস্ট নাইন গ্রামসে, ইয়ারিংটা রয়েছে ফাইভ পয়েন্ট সেভেন নাইন গ্রামে, আর এর মধ্যে যে শাখা আর পলাটা রয়েছে, এই শাখাটা just two point four grams, পলাটা sorry two point four gram pair, and এই শাখাটা রয়েছে two point eight gram pair. তো ওই পুরো সেটটা on a wedding day this is just all total twenty four grams সব কিছু।
হুম, এখানে ডায়মন্ডের রিংও আছে।
হ্যাঁ, this is a solitaire diamond ring, এটা জাস্ট টোয়েন্টি থাউজেন্ডে হয়ে যাচ্ছে। It looks like a solitaire piece.
তো আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে নেবেন, ইন্ডিভিজুয়াল যদি কোনো কিছু পছন্দ হয় সেটাও আপনারা নিতে পারেন। আর এটা একদম বাজেট ফ্রেন্ডলি আমি দেখালাম, যাদের একদম লো বাজেট থেকে এন্ট্রি লেভেল থেকে আপনারা চান যে বিয়ের জন্য গিফট দেওয়া, তাদের জন্য। তো এখন কিছু এক্সক্লুসিভ লেডিস কালেকশন দেখাতে চলেছি, যেগুলো একদম আমার চোখে এবং সুদীপদার চোখেও দেখলাম একদম ইউনিক ডিজাইন আছে, যেগুলো অন্য কোনো জায়গায় পাবেন না। আসুন কালেকশনগুলো দেখাই। তো ফার্স্ট স্টার্টিংয়ে একটা শঙ্খের উপর ডিজাইন করা আছে এবং ফুল সেট আছে। কানেরটা শুধু মোটামুটি ফাইভ পয়েন্ট সেভেন ফোর গ্রামসের মধ্যে।
না না, পুরো সেটটাই সব মিলিয়ে সিক্স সেভেন গ্রামসের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পুরো সেটটাই six point seven four grams আছে, অত্যন্ত কম ওয়েটে এবং ইউনিক ডিজাইন। এগুলো কিন্তু অ্যাকচুয়ালি শঙ্খের উপরেই করা আছে পুরো ডিজাইনটা।
হুম, রিয়েল শঙ্খ।
নেক্সট আরেকটি সেট রয়েছে, শুধু একটু বলুন কত কি গ্রাম রয়েছে।
এটা জাস্ট টোয়েন্টি গ্রাম সেট, পুরো সেটটা টোয়েন্টি গ্রামসের মধ্যে রেডি।
হুম
সবসময় মানে পরে থাকতে পারবেন, একটা পার্টি ওয়্যার, রিসেপশন ওয়্যারে এটা অনেক সময় পরে যেতে পারবেন।
হুম
এগুলো কন্টেম্পোরারি ডিজাইনস।
নেক্সট কিছু ইয়াররিংস রয়েছে, যেগুলো একদম হাল fashion বা মডার্ন বলতে পারেন, যে একদম মডার্ন ডিজাইনের উপর বানানো। এবং স্টার্টিং মোটামুটি সুবিধা কত আছে ডায়মন্ডের?
এই ইয়ারিংগুলো যেরকম আপনার সেভেন টু এইট থাউজেন্ডে চলে আসছে, এই সেটটা, এই পুরো সেটটা ফিফটিন থাউজেন্ডে চলে আসে। এটা আইজিআই সার্টিফাইড ন্যাচারাল ডায়মন্ডসের ওপরে বানানো আছে। পুরো সেটটা আপনারা পনেরো হাজারে পেয়ে যাচ্ছেন, সার্টিফিকেটও পাবেন, হলমার্ক এইটিন ক্যারেট। আর বাকি সব ডিজাইনই আপনারা দেখতে পারেন, এগুলো সব করে মোটামুটি
আর একটা এক্সক্লুসিভ এটা রয়েছে, একদম একটা কোরালের উপর ডিজাইন করা হার্ট শেপে।
রিয়েল কোরালের ওপরে এটা আমরা কাট করে বের করেছি, ফুল ফ্লাওয়ার ডিজাইনস, পুরো হার্ট শেপে ফ্লাওয়ারটাই কেটে রিয়েল কোরালের উপর বের করেছি। It is just one point two six gram, তো ধরে নিন এটা টেন থাউজেন্ড হয়ে যাবে।
নেক্সট একটা লহরি রয়েছে, একটু বলুন সুবিধা এটা ব্যাপারে।
এই লহরিটাও আপনার লাইট ওয়েটিং, মাত্র সিক্সটিন গ্রামের উপরে এই লহরিটা বানানো আছে।
হুম,
তো আমরা সবাই দেখেছি যে লহরির নেকলেসগুলো মোটামুটি থার্টি ফাইভ ফর্টি গ্রামসে হয়, বাট এটা আমরা অনেক লাইট ওয়েটে এনেছি।
নেক্সট আরেকটা ডিজাইন আমি দেখাতে চলেছি, ফোর পয়েন্ট সিক্স ফাইভ গ্রামের মধ্যে রয়েছে, আর গলার চেনটি রয়েছে থার্টিন গ্রামসের মধ্যে। এটা শুরুতে কত গ্রামসের মধ্যে আছে?
এইটা আছে twenty two grams,
twenty two গ্রামসের মধ্যে। পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আর
এটা জাস্ট ফোরটিন গ্রাম পুরো।
কতটা সুন্দর দেখুন ডিজাইনটা, কতটা লংও রয়েছে।
হ্যাঁ, সীতাহারের পুরো জিনিসটাই মাত্র ফোরটিন গ্রামের মধ্যে রেডি। আর কনকোনা আমরা সাধারণত দেখে থাকি টোয়েন্টি নাইনটিন গ্রাম এইটিন গ্রামে হয়, বাট এটা জাস্ট ফোরটিন পয়েন্ট সেভেন গ্রামে তৈরি করা হয়েছে। আর খিলেন দেওয়া, সো যে কেউ যার কারো হাতের সাইজে এটা পরে নিতে পারবে। এই দেখুন,
অ্যান্ড লাস্ট একদম এক্সক্লুসিভ একটা ডিজাইন দেখাতে চলেছি, যারা একটু সাবেকি ডিজাইন পছন্দ করেন।
আনারকলি ডিজাইন বলে এটাকে। এটাও আপনার টোটাল ফর্টি সেভেন গ্রামসের উপর বানানো আছে।
হুম উইদিন ফাইভ ল্যাক্সের কাছাকাছি পড়বে। রিয়েল কোরাল এবং real Ruby সব দিয়ে পুরো
Real ruby, diamond and pearls.
তৈরি করা। অসাধারণ একটা ডিজাইন, পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। তো ভিডিও চলাকালীন এক ম্যাম এসেছিলেন আর কি, উনি অনেকদিনে বহুদিনের কাস্টমার স্বর্ণদ্বীপ জুয়েলার্সের। তো ওনার কাছ থেকে আমরা একটা ফিডব্যাক নিয়ে নেবো যে এতদিন ধরে উনি কাস্টমার আছেন, কীরকম গোল্ড পিউরিটি বা গোল্ড এক্সচেঞ্জ এবং সব ব্যাপারেই যা যা ডিজাইন উনি দিয়েছেন সেগুলো কীরকম কী তৈরি করে দিয়েছেন এবং কীরকম টোটাল ওভারঅল এক্সপিরিয়েন্স সেটা ম্যাম নিজের মুখে বলবেন, এবং আমি চাই যে এটা আপনাদেরও কাছে পৌঁছে দেওয়ার জন্য। তো ম্যাম বলুন কীরকম এক্সপিরিয়েন্স?
হ্যাঁ, আসলে আমি এসে দেখলাম এখানে একটা শো চলছে, তো আমি প্রায়ই এখানে আসি যখন আমার দরকার পড়ে। তো এনাদের বিহেভিয়ার তো, কাকু আর দাদার বিহেভিয়ার তো খুবই ভালো, আর এখানকার গোল্ডের ডিজাইনও খুব ভালো, আমার তো পছন্দ হয়। তো আপনারা কিনবেন কি না কিনবেন সেটা পরের ব্যাপার, এসে একবার দেখতে পারেন, ওনাদের সঙ্গে কোঅপারেট করতে পারেন। তো আজকে আমি এসেছিলাম, একটা জিনিস অর্ডার দেওয়ার ছিল, সেটা নেওয়ার জন্য। এটুকুই বলার ছিল আর কি।
আর গোল্ড এক্সচেঞ্জ নিয়ে কোনো অসুবিধা হয়নি, আর প্রাইসিংও একদম আপনার ঠিকঠাক লেগেছে, তাই?
প্রাইজিং ঠিকঠাক আছে, যদি আপনারা এক্সচেঞ্জ করে নিতে যান ওরা ওনারা ন্যায্য মূল্যে আপনাদেরকে দিয়ে দেবেন, সে ব্যাপারে কোনো মানে চিন্তা করতে হবে না।
ঠিক আছে। তো বন্ধুরা সামনেই টেন্থ মে আসছে, অক্ষয় তৃতীয়া রয়েছে, অনেকেই আছেন যারা গিনি নেবেন কালেকশনের জন্য, সিলভার এবং গোল্ড যা যেরকম যার বাজেট আছে সেরকম নেবেন। টোটাল এই স্বর্ণদ্বীপ জুয়েলার্সের গিনি কালেকশনটা আমি দেখাতে চলেছি, আসুন। তো ফার্স্ট মিনিমাম সিলভারের মধ্যে যারা নেবেন টু গ্রামস থেকে স্টার্টিং আছে,
Triple nine silver,
triple nine silver, তারপর কিছুটা হায়ার আছে
ten
ten grams. Ten গ্রামসে কীরকম প্রাইস পড়বে?
nine fifty.
সাড়ে নশো।
আচ্ছা, যারা ম্যারেজ পারপাসে গিফট করতে চান, টু টোন কালারের মধ্যে রয়েছে
Rajarani
Victoria king queen collection. এটা একটু প্রাইস বেশি আছে, টু থাউজেন্ডের উপর আছে প্রাইস, যেহেতু গোল্ড প্লেটেড করা আছে। যারা জৈন কমিউনিটি থেকে বিলং করেন তারা একটু বড় সাইজের যদি মান্ত্রাসও লেখা রয়েছে তাদের জন্য। এটা ওয়েট কিরকম আছে শুধু?
ফিফটি।
ফিফটি গ্রামসে। কাস্টমাইজও আপনারা করতে পারেন, ছোট বড় যেরকম পছন্দ।
যে কোনো ওকেশন, যে কোনো জিনিস আপনারা চান যে আমরা করতে চাই, সব কিছুই পসিবল।
হুম হুম
আপনি অ্যাকর্ডিং টু your dates, অনেকে কেউ অ্যানিভার্সারি, কেউ ওয়েডিং, কেউ বার্থডে স্পেশাল কয়েন্স বানাতে চায়, সেগুলো পসিবল।
হুম আর হায়েস্ট হান্ড্রেড গ্রামসের রয়েছে, এক একটি হান্ড্রেড গ্রামস কিন্তু।
হান্ড্রেড।
আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন।
সো বন্ধুরা, আপনারা কিন্তু জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। কমেন্টে কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই করবেন। স্টোর লোকেশনটা একটু বলে দিই, এটি শ্যামবাজারে অবস্থিত। আপনারা যদি মেট্রোতে যান তো শ্যামবাজার মেট্রো স্টেশনে নেমে ওখান থেকে হার্ডলি ফিফটিন মিনিটস লাগবে ওয়াকিং ডিস্টেন্সে। আর যদি আপনারা গাড়িতে যান সেখানে কিন্তু লোকেশন অ্যাড করে আপনারা চলে যেতে পারেন। যেটা দেখবেন শ্যামবাজারের কাছে আছে, সেটি হচ্ছে আমার শ্যুট করা স্বর্ণদ্বীপ জুয়েলস। ওখানে যদি গিয়ে বলেন যে আমার সাবস্ক্রাইবার আপনাকে দেখান, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু ডিসকাউন্টটা একটু বেশি পাবেন। আর নতুন যারা ভিউয়ার্স আছেন তাদের অবশ্যই বলবো আপনারা একটু সাবস্ক্রাইব করুন। আর নতুন যারা বন্ধুরা বন্ধুরা ফ্যাশনেবল জিনিস দেখতে পছন্দ করে তাদের কাছে একটু শেয়ারও করে দিতে পারেন। আর বাকি কালেকশনটা কিন্তু নেক্সট ভিডিওতে থাকবে, তো জুড়ে থাকুন আমার সাথে। আজকে চলি এই পর্যন্তই।